ফ্যামিলি ভিসা আবেদনকারীদের জন্য সুখবর দিয়েছে ইতালি দূতাবাস। আসসালামু আলাইকুম, welcome back to another blog. ইতালিতে ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আবেদনকারীদের জন্য একটি ইতিবাচক বার্তা দিয়েছে ঢাকার ইতালি দূতাবাস। চলমান দু হাজার পঁচিশ সালের ফ্যামিলি ভিসা আবেদনগুলো নির্ধারিত সময়সীমার মধ্যেই প্রক্রিয়াকরণ করা হচ্ছে বলে জানিয়েছে তারা। সম্প্রতি একটি বিজ্ঞপ্তিতে দূতাবাস জানিয়েছে, ফ্যামিলি রিইউনিয়ন ভিসা আবেদন প্রক্রিয়াকরণে ভিসা অফিস নিয়মিত কাজ করছে। দু হাজার পঁচিশ সালের আবেদনগুলো প্রক্রিয়াকরণ এখন ভিসা অফিসের অগ্রাধিকার ভিত্তিতে সম্পন্ন হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জমে থাকা যে ফাইলগুলো ব্যাকলগ নিয়েও দূতাবাস বলেছে, পিছিয়ে থাকা আবেদনগুলো ধারাবাহিকভাবে বিষয়ভিত্তিক অগ্রাধিকার নীতিমালার আওতায় নিষ্পত্তি করা হচ্ছে। দূতাবাসের বার্তায় বলা হয়েছে, জরুরি যে কেসগুলো রয়েছে, যেমন শিশুদের বিষয় কিংবা মানবিক বিবেচনার আবেদনে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। পাশাপাশি কিছু আবেদন বিচারক সিদ্ধান্ত ও আইনি বিবেচনায় দ্রুত প্রক্রিয়াকরণ করা হচ্ছে। আবেদনকারীরা যেন ধৈর্য ধারণ করেন এবং যে কোনো তথ্যের জন্য ভিএফএস এর সাথে যেন যোগাযোগ করেন, এই তথ্যটি জানিয়েছে ইতালি দূতাবাস। তথ্যগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।